Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে চলেছে যে রঘু ডাকাত, রঘু ডাকাত যে পর্বটি আছে, তো আপনারা কিন্তু পার্ট ওয়ানে দেখছেন, তো পার্ট ওয়ান টু কিন্তু দেওয়া গেছে আপনাদের। তো পার্ট ওয়ান তো টু থ্রি তো দেখছেন, পার্ট ফোর কবে দিব তো সবই বলবো এই ভিডিওতে, তো আপনার সাথে থেকে দেখুন। তো তো এখন আমি বলবো যে নাটকটি নম্বর ওয়ান গ্রামীণ টিভিতে ছাড়া হয়েছে, তো রাশিদ, রৌশান, সায়নী এরা এরা কিন্তু ভিডিও, তো মেন ক্যারেক্টার তো এরা, তো আপনারা ফুল দেখবেন। তো তো বন্ধুরা আপনারা জানেন যে এই নম্বর ওয়ান গ্রামীণ টিভি এবার একটি এই নাটকটি এরকম ইন্টারেস্টিং নাটক, তো আপনারা না দেখলে বুঝবেন না। তো আমি বলে দেই কিভাবে দেখবেন। তো ফার্স্ট আপনারা রঘু ডাকাত বলে সার্চ করেও কিন্তু দেখে আসতে পারেন। তো দুই নম্বর হলো নম্বর ওয়ান গ্রামীণ সার্চ করেও দেখে আসতে পারেন। তো এই ভিডিওর পার্ট ফোর কবে দিব তো সবই বলবো এই ভিডিওতে। তো দাঁড়াও দাঁড়াও, তো ওর আগে আমি আমাদের একটি কপি খাত দেয়, এই যে রইল কপি খাত দেয় কিরকম হচ্ছে। তো আমাদের গ্রামে আসার পরে কপি খাত দেয়, এই যে ধান কাটছে ইন্ডিয়া দেবেন এই মধ্যে কিন্তু, তো ওরা কিন্তু ধানগুলো আবাদ করে যা ছিঁড়ে এই একটা পয়সা থাকলো ওরা কিন্তু খুঁড়েইতাছে, তো খুঁড়ে নিতেছে। তো গাইস আমি একটি ভিডিও বানাই অনেক। তো আমাদের এই গ্রামে কিন্তু আমাদের অঞ্চলে তো এই ধানের দাম কিন্তু হয়ে পায়, মুনের দাম হইলো আটশো টাকা মুন। তো আপনারা তো আপনারা কিন্তু জানেন আটশো টাকা মুন না করবো ক্যামেরাম্যান অল্প খুব বয়ে দেখাই দাও।
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা ওই জায়গা।
হ্যাঁ আটশো টাকা মুন এরকম হয়ে যায়। তো গাইস আমি এখন বলি, আমার ভিডিও বানাইতে অনেক কষ্ট লাগে। তো এই দিকেও ক্যামেরাম্যান আরো কিছু দেখায়। ক্যামেরাম্যান ওই যে কি গাছ,
কলা গাছ গো,
কলা গাছ, তো এইদিকে আসো।
এই পর জায়গা কে রিউটার উঠলে জায়গা।
তো এই বয়স আমি আপনাদের মেন টপিক I, main topic হইলো আমরা কিন্তু এই দিকে সব সবার মধ্যে কিন্তু আমরা এই দিকে এরকম করে আগে
ও এনে কি লেয়ার নাই গো, এনো আহুন এনো হইতে মতো।
অনেক ক্লিয়ার হ্যাঁ।
হ্যাঁ, এন কোন গন্ধ নাই না।
তো মেন টপিক I বেলা চোখ মধ্যে মারতেছে ক্যামেরাম্যান।
চলবো, তাও কষ্ট করে কর নেবো গ্যাস গ্যাস জানতে।
চলো রান্না ঢুকবার জন্য আমি এরকম কষ্ট করে ভিডিও বানাই, তাও আপনারা সাপোর্ট করেন না। তো এখন মেন টপিক হইল যে এই ভিডিওর পার্ট ফোর কবে দেবো। ও তো ওর আগে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর একটা সুন্দর বাগুন টাগুন দিয়ে কমেন্ট করো। দেখ কেন ব্যক্তির আগে কমেন্ট বাগুন দিয়ে করাবো।
আনের আনে আনে সাপ খাবার কত?
আমার সাবস্ক্রাইবার হইল প্রায় টেন কে হওয়া গেছে।
জোনটাত বিড়ে সারেন এটা তার কি কম না?
হ্যাঁ
জোনটা নাইকে এটা টেন কে পারিছে আর কি।
হ্যাঁ, ফাইভ হয়ে গেছে, ওরে একটাই ওরে দিয়ে সানু।
ও।
তো তো পার্ট ফোর দিয়ে হবো এই মাসেরই কিন্তু আঠাশ তারিখে। তো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট বাগুন। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। তো বাই।